ভিকটিমের পিতা পরেশ এই মর্মে এজাহার দাখিল করেন যে তার ছেলে খোকনচন্দ্র দাস পেশায় একজন পল্লী চিকিৎসক এবং পাশাপাশি দামুডা থানাধীন কেউর ভাঙ্গায় ওষুধের ফার্মেসি এবং মোবাইল ব্যাংকিং বিকাশ নগদ রকেট এর ব্যবসা করতেন গত একত্রিশ বারো দুই হাজার তারিখ রাত আনুমানিক একুশশো ঘটিকায় ভিকটিম ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ব্যবসার নগদ টাকা একটি ব্যাগের মধ্যে নিয়ে কেউরভাঙ্গা থেকে সিএনজি যোগে নিজ বাড়ির কাছাকাছি তিলয় ব্যাপারি পারি মসজিদের সামনে এসে সিএনজি থেকে নেমে পায়ে হেঁটে বাড়ির সামনে পৌঁছালে সেখানে আগে থেকে ওত পেতে থাকা আসামি সোহাগ খান পিতা বাবুল খান সাং তিলই তিন নং ওয়ার্ড দুই নম্বর আসামি রাব্বি মোল্লা পিতা শামসুদ্দিন মোল্লা সাং আতলাকুরি ওয়ার্ড নাম্বার দুই সাং আদর্শগ্রাম এবং তিন নম্বর পলাশ পিতা শহীদ সরকার বর্তমান সাং আদর্শ গ্রাম সর্বত থানা ডামুড্ডা জেলা শরীয়তপুর ধারালো চাকুসহ অন্যান্য দেশীয় অস্ত্রশস্ত্র সহ নিয়ে ভিক্টিমের পথ আটকিয়ে ভয় দেখিয়ে টাকার ব্যাগ ছিনিয়ে নেয় এবং এলোপাতারি ছুরিকাঘাত ও গুরুতর রক্তাক্ত জখম করে এক পর্যায়ে ভিকটিম আসামিদের চিনে ফেলায় আসামিরা হত্যার উদ্দেশ্যে ভিক্টিমের গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় ভিকটিম তার জীবন রক্ষার্থে পাশের ডোবায় পানিতে ঝাঁপিয়ে পড়ে এবং এ সময় আশপাশের লোকজন বের হয়ে আসলে আসামিরা পালিয়ে যায় আসামিদের ছুরি রাখাতে ভিকটিমের মাথার বাম পাশে বুকের ডান পাশে নিচে এবং পেটে গুরুতর জখম হয় পেট্রোলের আগুনে হাত মুখমণ্ডল ও শরীর বিভিন্ন অংশ ঝলসে যায় অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চিকিৎসার জন্য শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যায় ভিকটিমের শারীরিক অবস্থা গুরুতর আশঙ্কা বিবেচনায় ডাক্তার উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করেন উল্লেখিত ঘটনায় শরীয়তপুর জেলার দামুড্ডা থানায় দস্যুতা এবং মামলা রুজু হয় পরবর্তীতে গতকাল সকাল শূন্য আট শূন্য শূন্য ঘটিকায় ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসাধীন অবস্থায় ভিত্তি মৃত্যুবরণ করেন সুপ্রিয় সাংবাদিকবৃন্দ চাঞ্চল্যকর এই মামলাটির গুরুত্ব বিবেচনা নিয়ে র্যাব আট বরিশাল মামলাটির রহস্য উদ্ঘাটন এবং ঘটনায় জড়িত আসামিদের গ্রেফতারের লক্ষ্যে ছায়া তদন্ত শুরু করে আসামিরা পালানোর সব ধরনের চেষ্টা করা সত্ত্বেও তাদের পালানোর রুট এবং সম্ভাব্য সকল কৌশল নিখুঁতভাবে বিশ্লেষণ করে অভিযুক্তদের অবস্থান শনাক্ত করা হয় এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে র্যাব আট বরিশাল এবং র্যাব চোদ্দ কিশোরগঞ্জের যৌথ আভিযানিক দল আজ আনুমানিক রাত শূন্য এক শূন্য শূন্য ঘটিকায় পূর্বপৈলনপুর বাজিতপুর কিশোরগঞ্জ এলাকা হতে উক্ত ঘটনায় জড়িত আসামিদের গ্রেফতার করে গ্রেফতারকৃত আসামিগণ উক্ত ঘটনার সাথে জড়িত বলে প্রাথমিকভাবে স্বীকার করেছে আইনানুগ প্রক্রিয়া শেষে আসামিদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে র্যাব সব সময় সাধারণ মানুষের জানমাল রক্ষায় এবং সন্ত্রাসীদের দমনে প্রতিশ্রুতিবদ্ধ প্রাথমিক তদন্তে এই তথ্যপাত্রগুলো পেয়েছি এবং বিস্তারিত তদন্তে আমাদের বাকি সব তথ্য বের হয়ে আসবে বলে আশা করছি এবং সেই সাথে ঘটনার আলামত হিসেবে ঘটনাস্থল থেকে এই ছুরিটি ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে বলে আমি আপনাদের সবাইকে জানাচ্ছি আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি যে তাদের টাকা চিন্তাই বা এরকম একটা ইনটেনশন কাজ করছিল বাকিটা আমরা হয়তো বিস্তারিত তদন্তে বের হয়ে আসবে